হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভাই, এটা বিকাশ নগদের এজেন্ট দোকানদার বলছিলাম। 16 তারিখে একটা টাকা লেনদেন করা হয়েছিল আমার দোকান থেকে। এটা সম্ভবত দেশের বাইরে থেকে, মানে বিদেশ থেকে টাকাটা পাঠাইছিল।
কত টাকা?
আপনাদের 11,555 টাকা একবার দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
কিন্তু এখানে ঝামেলা হয়েছে কি, আজকে একটা ভদ্রলোক আমার দোকানে আসছে, টাকা লেনদেন করবে 10,000 টাকা।
জি।
এখন আমার ছোট ভাই টাকাটা লেনদেন
বুঝলি না?
মানুষ বুঝতে পারে নাই। পরে আমি দোকানে এসে বিষয়টা জানতে পারলাম, তখন যে নাম্বারে টাকাটা পাঠাইছে তুমি ওই নাম্বারটা দিয়ে থানাতে একটা জাল টাকার প্রতারণার মামলা করে দাও, আর মামলার কপিটা তুমি নগদ অফিসে পাঠাই দাও, যেন আমাদের ভুলের টাকাটা সে তুলে নিতে না পারে। এখন এই গাধা করছে কি, যেই নাম্বারটা ওরে থানাতে কমপ্লেন দিতে বলছে আর যেই নাম্বারে ও টাকাটা পাঠাইছে ওই নাম্বারটারও লাস্টে 8560, আপনাদেরটারও লাস্টে 8560।
হুম।
আপনাদেরটা গ্রামীণ নাম্বার, ওইটা ছিল রবি নাম্বার।
জি।
এখন পরে আমি এটা জানতে পারলাম, থানাতে কল দিয়ে বললাম যে এটা তো ভুল নাম্বারে মামলাটা করে ফেলছে, আপনারা মামলাটা উঠাই নিয়ে লেনদেনটা চালু করে দেন।
জি।
পরে আমারে থানা থেকে জানাইছে যে আপনি এইমাত্র আপনি নিজে মামলাটা করলেন, আবার এখনই মামলাটা উঠাই নিতে বলতেছেন, আসলে এইভাবে তো কাজ করে না, এটা তার অ্যাকাউন্ট, আমরা তার সঙ্গে কথা বলে উনি যদি সঠিক তথ্য দেয় তখন আমরা মামলাটা উঠাই নিয়ে ওনার লেনদেনটা চালু করে দিচ্ছি। এখন ভাই বিষয়টা হচ্ছে কি, এটা তো আমি ভুলে করে ফেলছি, আমার ছোট ভাই আর কি ভুলে করে ফেলছে। এখন আপনি যদি অ্যাকাউন্টের মধ্যে কোনো টাকা জমা রাখেন লেনদেন করার জন্য, হয়তো আপনার টাকার ক্ষতিপূরণটা আমি দিয়ে দিতে পারবো, কিন্তু এই যে একটা কোর্ট কাছারি থানার যে একটা ঝামেলা, এইটা তো আমি আর এখনই তুলে নিতে পারতেছি না, তাই না?
হুম।
এখন এইটার জন্য কি আপনাকে থানা থেকে ফোন বা মেসেজ দিয়ে জানাইছিল? ফোন বা থানার থেকে বা নগদের অফিস থেকে কি আপনাকে কল দিছিল?
না না না।
মানে আপনাকে থানা থেকে ফোন দিলে আপনি স্যারদেরকে বলবেন যে দোকানদার আমার এক কল দিছিল, উনি আর কি ভুল নাম্বারে টাকা পাঠানো করে আমাদের নাম্বারটা দিয়ে দিয়েছে, আর আজকে আপনারা দেখেন যে আমি কোনো প্রকার কোনো 10,000 টাকা লেনদেন করি নাই। এখন আজকে তো আপনি টাকা লেনদেন করেন নাই, আপনার টাকা লেনদেন হয়েছে গতকালকে, তাই না?
জি।
এখন থানা থেকে ফোন দিলে আপনি যেটা সত্যি ওইটাই বলবেন। আর মানে কোনো টাকা জমা রাখছিলেন কিনা অ্যাকাউন্টের মধ্যে খরচের জন্য?
সেটা জানা নাই আমার, দেখা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি থানা থেকে কল দিতেছে, মানে এখন আপনি শুধু ব্যালেন্স চেক করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, কেউ টাকা দিলে ঢুকবে না, অ্যাকাউন্টে টাকা থাকলে এটা বের করতে পারবেন না। এখন ভাই এটাই তো আমি বললাম, থানা থেকে কল দিলে আপনি বললেন যে দোকানদার আমাদেরকে জানাইছে, আপনারা তদন্ত করে দেখেন আজকে আমি কোনো 10,000 টাকা লেনদেন করি নাই, ঠিক আছে?
জি।
এটা বললে হয়তো তারা এখনই চালু করে দিবে, আর চালু হয়ে গেলে আপনি আমাকে একটু কল করে জানাই দিবেন, ভাই আমি একটা বাড়তি টেনশনের মধ্যে থাকবো, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি একটু কল করে জানাই দিবেন আমাকে।